<applause> السلام عليكم ورحمة الله وبركاته. <تصفيق> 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 الحمد لله الحمد لله الذي جعل الشمس هذا بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله <applause> الذي ارسله تعالى بالحق بشيره ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا من يراك اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم بعد فأعوذ بالله من الشيطان

लाली <coughs> मोम नक्षे पायनी मोमञ्जुफदा नक्षे पायनी وزير قدم عاجب عالم غزينا وزير قدم اجب عالم غزينا ما عاشك مولاه مرىك دوانا मैं आशिक मऊला हूँ मेरा ईद उमला जम जिसके तीलिन से उजाला जुमला जहाज और प्रधान मेहमान प्रधान होती थी हजरत औौलाए कर কোরআনের মধ্যে সুন্দর থেকে সুন্দর আপ নাজিল করেছে বাংলা বইয়ের মধ্যে পরে কোন মজা পাওয়া যায় না মালিকের কোরআন পরে মজা পাওয়া যায়

मीर कोरिया तुम मुबारक दुनियार जमीन के मध्य लहैया दुनियार नापाक जमीन के हमर रहमतुल आलमन तक बनी ये दिए छे तुम को जाओ सुन्नत ए अहमद को जाओ बा मोहम्मद कैबूत नसिम बक्तुरा कार शैता मीकुली

কহায় ম্যাগের খন্ড ময়ের নবীর সালাম জানাই ওই ম্যাগের খন্ড আমার মায়ের নবীর মাথা কে সাদায় যত মায়ের নবী কষ্ট না পায় ততানি হেটেট যায় দুপাশের ঘাস না তো হয় আমার মায়ের নবী রসালাম জানাই এরকম বলা

তেমনি খোদার রহমত আসে নম্রতারই দয় বড় বড়াই থাকলে দিলে রহমতা যাবে না নিজেকে নিজে শত মনে করি সদা দিদায়ে থাকিবে যার নম্রতা সদা রহমতা আসবে সদা কোহুর আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তোদেরকে চাপ দিলাম কিন্তু সারা দিব না জীবনে কাল দিন আরো বাহাদুরি করবি দুনিয়ার মানুষ গ্রামাঞ্চলের মধ্যে দেখা যায় কত সুন্দর সুন্দর গুড়ি গুড়া উড়ায় রসিটা নিজের হাতে রাই ঘা সারা দেয় সকালবেলা যখন সারে রাতের বেলা টান দেয় নিজের হাতে আয়সা করে মালিক ডাক তুমি কয় যাইবা যা আমি মওরা যখন ডাক দিব তখন আরই জরে করতে পারব না এরে আল্লাহর গোলাম টাকা পয়সার বাহাদুরি দাকিয়্যা যবিল্লাহি হুত করলামায় কেরাম বাহাদুরি করতেন আম্বিয়া কেরামের বাহাদুরি করতেন নবী রাসূলের বাহাদুরি করতেন বাহাদুরি করিয়া কে কোন লাভ হয় না এজন্য নবী রাসূলের বাহাদুরি করলেও না এলে আল্লাহর গোলাম বাহাদুরি প্রিয় যদি লাভ হতো বাহাদুরি করতে কোন না করত না এরে যুবক আল্লাহর গোলাম তাকেই দেখছ নি আমার মা বলেছেন চার দিব কিন্তু দিব না পনেরো থেকে বছর রাজত্ব করে এখন দেশেও থাকতে পারে না

মোহাম্মদ নামের মানুষ নবীনে মক্কায় থাকতে কিন্তু যখন নজর

হেলিকপ্টার যারা মাহফিল করে কেন তোমাদের ও তারাম বাহাদুরি নাই। আমার মামলা কার বাহাদুরি করলাম ও যুবক বেড়া জীবনে কায় বাহাদুরি করবা গুণমুক্ত জীবন দান করবে আল্লাহ দোয়া করতে হবে তুমি এখন আমার মাওলা কাদের হলাম তুমি যদি মাহানিক হতা বাহাদুরি করতে কেউ না করতো না আমার মামলা বাহাদুর জিনিসটা মতো কেমন তো হংদারি কর আমি আল্লাহ করবেন কেত সুন্দর সুন্দর জিনিস দান করলাম সেটা চক্ষু দিলাম দুটা হাত দিলাম পাও দিলাম কোনদিন তো বলস নাই রে মারিম চক্ষু গুলা দিয়েন আমার মাওলাই করিম তোমার মহাব্বত করে দুইটা চোখ দিছে হাত দিছে পাও দিছে মাওলা যদি পারতেন তোমার তো নাও দিতে পারতেন আল্লাহ তাই তোমার এত কিছু দিলাম আমার দ্বারা বাতাস বুক করতেছ কিছু বললাম না

তু মেসু কো হম তুমরা সত্য মা হব তুমি তলসুরি

কি আত্মনฤদিক পেকায়া দে আমার আল্লাহর কুদরতের সুন্দর গ্রাম পাওয়া যায় উলফত নে বরাবর কে ওয়াপা होके যাবা হো উলফত নে বরাবর কে ওয়াপা होके যাবা হো

Allah şükür <laughs> maşallah maşallah Allah Allah